কয়েকদিন আগে ঘুম থেকে উঠে ফেসবুকে এসে দেখলাম যে বিইউপির পরীক্ষা হচ্ছে আসলে জানুয়ারি তেরো এবং চোদ্দ তারিখ। আবার দুই দিন ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, দেখলাম বিইউপির পরীক্ষা হচ্ছে ডিসেম্বরে, ডিসেম্বরের তেরো চোদ্দ তারিখ। দুদিন আগে আবার শুনতেছি বিইউপির পরীক্ষা আরো আগে হবে। তো আসলে হবে কখন, আসলে হবে কখন এটা কেউই জানে না, যারাই বলতেছে শুধুমাত্র কি প্রেডিকশন করতেছে। তো আমরা যদি CampusX থেকে একটা ডেট দিতে চাই তো সেটা অবশ্যই হবে সবসময় সেফ থাকার জন্য। তো আপনারা যদি চিন্তা করেন আপনারা সেফ থাকতে চান তাহলে পরীক্ষার ডেটটা সবসময় আপনার ধরে রাখতে হবে হচ্ছে নভেম্বরের লাস্ট উইক। ওকে, বিইউপি পরীক্ষা যদি নভেম্বরের লাস্ট উইক ধরে নেন তাহলে আপনি সবার থেকে সেফ থাকবেন। এবং এই সেফ থাকার জন্যই আমরা আমাদের B U P Dreamers batch, B U P exam batch, B U P যে ক্র্যাশ কোর্স, সবগুলোর ক্লাস আমরা শেষ করে ফেলবো নভেম্বরের লাস্ট উইকের একটু আগেই। তার কারণে কি হবে, ধরে নেন যে নভেম্বরের লাস্ট উইকের পরীক্ষাটা হলো না, পরীক্ষা হলো ডিসেম্বরে, তাও আমাদের স্টুডেন্টরা সেফ থাকবে, ওরা আরেকটু রিভিশন নিতে পারবে। যদি জানুয়ারিতে হয় তাহলে তো আরো ভালো, আমরা তাদেরকে আরো বেশি রিভিশন নেওয়াতে পারবো, আরো বেশি বেশি ক্লাস নিতে পারবো, পরীক্ষা নিতে পারবো। তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি যদি সেফ থাকতে চান তাহলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে বিইউপির পরীক্ষা হচ্ছে নভেম্বরের লাস্ট উইকে, তাহলে সবসময় আপনি অন্য সবার থেকে একটু সেফ থাকতে পারবেন। তো শেষ সময় বিইউপির সেরা প্রস্তুতির জন্য আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচে জয়েন করতে পারেন, অথবা আমাদের এক্সাম ব্যাচও আসতেছে এবং আরো এক সপ্তাহ পরে আমাদের বিইউপি ক্র্যাশ কোর্স আসবে, যে কোনো একটাতে আপনারা জয়েন করতে পারেন এবং বিইউপির যে প্রিপারেশন সেটাকে কমপ্লিট করতে পারেন। তো যারা আমাদের কোর্সগুলোতে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।